সিনেমা সংগীত মঞ্চ।
জনপ্রিয় গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদের দাগ থেকে যায় অ্যালবামের একটি গান আজ বাংলাভাষী মানুষের জন্মদিন উদযাপনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছ, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরও সুন্দর উচ্ছল দিন কামনায়। আজ জন্মদিন তোমার, এ কথাগুলো যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলাদেশের মানুষের জন্মদিনের আবেগ আর ভালোবাসাকে ধারণ করে আছে। কিন্তু এই কালজয়ী গানটির জন্ম কিন্তু সরল পথে এগোয়নি। আজ বলবো সেই গল্প। চলুন শুরু করা যাক। গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ জানান, মূলত থিম ভিত্তিক গান করার পরিকল্পনা থেকেই এ গানটির সৃষ্টি। তিনি মনে করলেন একটি জন্মদিনের গান করা উচিত। গানটি লেখার পর তিনি সুর করলেন, কিন্তু সুরটি ছিল অত্যন্ত হাই নোটের। প্রাথমিকভাবে তিনি এ গানটি ব্যান্ড তারকা হাসানের জন্য তৈরি করেছিলেন, কারণ হাসান খুব হাই নোটে গান করেন। রেকর্ডিংয়ের সময় তৈরি হল জটিলতা। প্রিন্স মাহমুদ দেখলেন অ্যালবামে হাসানের গানের সংখ্যা বেশি হয়ে যাবে। তখন কাকে দিয়ে গাওয়ানো যায় এ নিয়ে শুরু হলো চিন্তা। তিনি এরপর বিপ্লবকে দিয়ে চেষ্টা করলেন, কিন্তু উচ্চ নোটের গানটি বিপ্লব ঠিকমতো গাইতে পারলেন না। অবশেষে প্রিন্স মাহমুদের মনে এলো শাফিন আহমেদের নাম। বেস গিটার বাজিয়ে উচ্চ স্কেলে গান করার যে বিরল দক্ষতা শাফিনের ছিল, তাতেই প্রিন্স মাহমুদ আস্থা রাখলেন। তিনি শাফিন আহমেদের সঙ্গে আলাপ করলেন। প্রিন্স মাহমুদের কাছ থেকে গান করার প্রস্তাব পেয়ে শাফিন আহমেদও রাজি হয়ে গেলেন এবং খুশি হলেন এমন একটি গান পাবার জন্য। চ্যালেঞ্জিং এ গানটির জন্য তিনি বাসায় টানা 2 দিন অনুশীলন করলেন। এরপর সিদ্ধেশ্বরীর চারু স্টুডিওতে শুরু হলো রেকর্ডিংয়ের কাজ। এরপর রেকর্ডিং শেষ করে অ্যালবামটি মুক্তি পেল। বাংলাদেশের মানুষ গানটি অনেক পছন্দ করল। তারপরের ইতিহাসটা তো সবাই জানি, বাংলাদেশের কোনো জন্মদিনের অনুষ্ঠান এই গান ছাড়া চলেই না। আজও গানটি সমানভাবে জনপ্রিয়। আজ আমরা প্রয়াত ব্যান্ড শিল্পী শাফিন আহমেদকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে প্রিন্স মাহমুদকে ধন্যবাদ জানাই এমন একটি গান আমাদেরকে উপহার দেবার জন্য। আপনাদের কেমন লাগে এই গানটা? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যেন অন্যরাও এই ইতিহাসগুলো জানতে পারে। আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সিনেমা সঙ্গীত মঞ্চের সাথে থাকবেন সবাই।
সিনেমা সংগীত মঞ্চ।